আজকের আলোচনায় স্বাগত। আজ আমরা মানে সাম্প্রতিক কিছু খবর নিয়ে কথা বলবো, যেখানে বাংলাদেশ জাতীয়তা জাতীয়তাবাদী দল বিএনপি আর তাদের সহযোগী সংগঠন ধরুন Jubo Dal বা কৃষক দল, এদের কয়েকজন নেতার নাম কিছু ঘটনা বা বক্তব্যের সাথে জড়িয়ে এসেছে। আমাদের হাতে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন আছে। আমরা চেষ্টা করব এই ঘটনাগুলো যেভাবে রিপোর্ট করা হয়েছে সেগুলোর মূল বিষয়গুলো সহজভাবে তুলে ধরতে, মানে পুরো ছবিটা যাতে বোঝা যায়। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই একটা একটা আর্থিক অভিযোগ আর তার সাথে জড়ানো একটা দ্বন্দ্বের কথায় আসি। ঘটনাটা হলো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার। সেখানকার মোগরা ইউনিয়ন বিএনপির সভাপতি আর সাবেক চেয়ারম্যানও তিনি নান্নু মিয়া। তার বিরুদ্ধে তারই এলাকার কৃষক দলের এক নেতা বাহাদুর হোসেন তিতাস বেশ গুরুত্বপূর্ণ অভিযোগ এনেছেন, দশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ। ব্যাপারটা হলো, তিতাস সাহেব হাওড়া নদী থেকে বালু তোলার একটা মানে সরকারি অনুমতি, ইজারা যাকে বলে, সেটা পেয়েছেন। তার কথা অনুযায়ী নান্নু মিয়া প্রথমে তার ব্যবসায় বিনামূল্যে মানে ফ্রিতেই পাঁচটা শেয়ার চেয়েছিলেন। তিতাস যখন রাজি হলেন না, তখন নাকি দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। এমন কথাও নাকি বলা হয়েছে যে নান্নু মিয়াকে ছাড়া ওই ইউনিয়নে ব্যবসা করা যাবে না। এখানেই শেষ না, তিতাস আরও অভিযোগ করেছেন চাঁদা না দেওয়ায় গত একুশে অক্টোবর রাতে নান্নু মিয়ার লোকজন তার ড্রেজার মেশিনের পাইপ কেটে প্রায় দুই লাখ টাকার জিনিস চুরি করে নিয়ে গেছে। তিনি এখন বেশ নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানিয়েছেন। অন্যদিকে নান্নু মিয়া অবশ্য সব অভিযোগ মানে উড়িয়ে দিয়েছেন। তার ভাষ্য, এগুলো ভিত্তিহীন। উল্টো তিনি বলছেন, তিতাস যেভাবে নদীর পাড় কেটে বালু তুলছেন তাতে আশপাশের কয়েকটা গ্রামই মানে নদীতে বিলীন হয়ে যাওয়ার ভয় আছে। এর মধ্যে নাকি কিছু গাছপালা জমিও নদীতে চলে গেছে। তো এখানে একেবারে বিপরীতমুখী দুটো বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। একই দলের দুটো সহযোগী সংগঠনের নেতার মধ্যে এমন সংঘাত, বিষয়টা বেশ জটিল মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই জটিল। এখানে স্পষ্টতই মানে একই দলের দুটো অঙ্গ সংগঠনের নেতার মধ্যে ব্যবসায়িক স্বার্থ আর স্থানীয় প্রভাব, এই নিয়ে একটা সরাসরি সংঘাতের ছবি উঠে আসছে। একদিকে দেখুন চাঁদা দাবি, হয়রানি, এমনকি চুরির মতো গুরুতর অভিযোগ, আর অন্যদিকে পরিবেশের ক্ষতির যুক্তি দেখিয়ে মানে প্রতিপক্ষের কাজকে অবৈধ প্রমাণ করার একটা চেষ্টা। এটা আসলে স্থানীয় পর্যায়ে ক্ষমতা আর সম্পদ নিয়ন্ত্রণের যে চিরাচরিত দ্বন্দ্ব, তারই একটা প্রতিচ্ছবি। ব্যবসায়িক ইজারা আর স্থানীয় কর্তৃত্ব, এই দুটো বিষয়ে সম্ভবত এই বিরোধের মূলে কাজ করছে আর কি। আর এটা দলের অভ্যন্তরীণ সমন্বয় বা সম্পর্কের যে টানাপোড়েন, সেটাকেও কিছুটা সামনে আনছে বলে মনে হয়। হয়তো কেন্দ্রীয় পর্যায়ে যে নিয়ন্ত্রণ থাকা দরকার, স্থানীয় পর্যায়ে সেটা সবসময় একইভাবে কাজ করে না।
ঠিক। আচ্ছা, এবার আরেকটা আর্থিক অনিয়মের অভিযোগের দিকে যাই। এটা ময়মনসিংহের ঘটনা, গফরগাঁওয়ের চরআলগি ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আরিফ আল হাজারি, তিনি আবার একই ইউনিয়নের ওএমএস ডিলারও, মানে সরকারের কম দামে চাল বিক্রির যে কর্মসূচি সেটার ডিলার।
তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে গভীর রাতে এই ওএমএসের চাল কালোবাজারে বিক্রি করে দেওয়ার। খবর থেকে যা জানা যাচ্ছে, মঙ্গলবার রাত বারোটার দিকে তিনটা অটোরিকশা বোঝাই করে চাল সরিয়ে নেওয়া হচ্ছিল। তখন স্থানীয় লোকজন টের পেয়ে ধাওয়া করে একটা অটোরিকশা তারা ধরেও ফেলেন। সেটায় নয় বস্তা চাল ছিল। স্থানীয়দের কেউ কেউ বলছেন আরিফ আগেও নাকি এমন কাজ করেছেন। পুলিশ চালগুলো জব্দ করেছে, থানায় নিয়ে গেছে আর মামলার প্রস্তুতি নিচ্ছে। উপজেলার খাদ্য নিয়ন্ত্রকও জানিয়েছেন, অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয় তাহলে আরিফের ডিলারশিপ বাতিল করা হবে। অভিযুক্ত আরিফকে অবশ্য ফোনে পাওয়া যায়নি, মানে তার দিককার বক্তব্যটা জানা সম্ভব হয়নি।
এই ঘটনাটা কিন্তু সরকারি কর্মসূচি বাস্তবায়নে সম্ভাব্য অনিয়ম আর দুর্নীতির একটা দিক তুলে ধরে।
হুম।
একজন রাজনৈতিক দলের নেতা, আবার তিনি সরকারি কর্মসূচির ডিলার, এই যে দ্বৈত পরিচয়, এর সুযোগ নিয়ে যদি জনগণের জন্য বরাদ্দ চাল কালোবাজারে যায়, তাহলে সেটা তো জনগণের অধিকারের সুস্পষ্ট অপব্যবহার।
হুম।
এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, স্থানীয় মানুষের সচেতনতা আর তাদের তাৎক্ষণিক পদক্ষেপ।
হুম।
তাদের কারণেই হয়তো বিষয়টা মানে বড় আকারে ধরা পড়েছে এবং প্রশাসন পর্যন্ত গড়িয়েছে। অভিযোগ প্রমাণ সাপেক্ষে ডিলারশিপ বাতিল তো বটেই, এর সাথে আইনি ব্যবস্থাও নিশ্চয়ই নেওয়া হবে।
হুম।
এটা একটা উদাহরণ হয়ে থাকতে পারে যে রাজনৈতিক প্রভাব খাটিয়ে সবসময় পার পাওয়া যায় না, বিশেষ করে যখন সাধারণ মানুষ সচেতন থাকে।
হুম হুম ঠিক। আর্থিক এই বিষয়গুলোর বাইরে এবার কিছু সহিংস ঘটনা আর ফৌজদারি অভিযোগের দিকে নজর ফেরানো যাক। ঢাকার কাছে সাভারে একটা বেশ মর্মান্তিক ঘটনা ঘটেছে। বনগাঁ ইউনিয়ন বিএনপির সহ দফতর সম্পাদক আবু সাইদ, বয়স বাহান্ন, দুটো পক্ষের সংঘর্ষে মারা গেছেন। ঘটনাটা বুধবার রাতের। স্থানীয় মানুষজন আর পুলিশের কাছ থেকে যা জানা যাচ্ছে, ওই ইউনিয়নেরই বিএনপির সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন বাবুল, তার সাথে জাকির হোসেন নামে আরেকজনের দীর্ঘদিন ধরে একটা বিরোধ চলছিল। কিছুদিন আগে জাকির তার লোকজন নিয়ে বাবুলের উপর হামলা করে তাকে গুরুতর আহত করে। বাবুল হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বুধবার বাড়ি ফেরেন আর তারপরই এলাকায় আবার উত্তেজনা দেখা দেয়। পুলিশ নাকি দুই পক্ষকেই শান্ত থাকতে বলেছিল, কিন্তু লাভ হয়নি। রাত নটার দিকে কোন্ডাবাজার থেকে ফেরার পথে বাবুল আর তার সাথে থাকা জনা দশেক লোকের ওপর জাকিরের ক্লাবের সামনে আবার হামলা হয়। এই হামলায় আবু সাইদ সহ বেশ কয়েকজন আহত হন। সাইদকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে রাত সাড়ে দশটার দিকে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। বাবুল সহ আরও তিনজন এখন আইসিইউতে আছেন। জড়িত দুই পক্ষই বিএনপির রাজনীতির সাথে যুক্ত। মামলা হচ্ছে, তবে এখনও কেউ গ্রেফতার হয়নি।
এটা অত্যন্ত দুঃখজনক এবং ভয়াবহ।
একই দলের দুটো গোষ্ঠীর মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্ব এমন সহিংসতায় রূপ নিল যে একজন কর্মীর মানে প্রাণ চলে গেল। এটা দলের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, শৃঙ্খলা আর বিরোধ মীমাংসার যে প্রক্রিয়া তা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। দেখুন, ঘটনার আগে একবার হামলা হয়েছে, পুলিশও মধ্যস্থতা করার চেষ্টা করেছে বা শান্ত থাকতে বলেছে, তারপরেও আবার সংঘর্ষ এবং প্রাণহানি। এটা কি স্থানীয় পর্যায়ের নেতৃত্ব বা আইন প্রয়োগকারী সংস্থার পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার দিকে ইঙ্গিত করে, নাকি বিরোধটা এতটাই গভীরে চলে গিয়েছিল যে থামানো সম্ভব ছিল না? কারণ যাই হোক, এই ধরনের ঘটনা দলের সার্বিক ভাবমূর্তি এবং কর্মীদের মনোবলের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে যখন সামনে হয়তো কোনো রাজনৈতিক কর্মসূচি বা নির্বাচন আসছে, তখন এই ধরনের অভ্যন্তরীণ কোন্দল দলের জন্য খুবই খুবই ক্ষতিকর হতে পারে।
হ্যাঁ, খুবই উদ্বেগের বিষয়। এবার দিনাজপুরের বিরামপুর থেকে আসা একটা খবরের দিকে তাকাই। এখানে পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ আরও গুরুতর, একজন গৃহবধূকে ধর্ষণের চেষ্টা। শুধু গ্রেফতারই নয়, এই ঘটনার পর তাকে দল থেকেও বহিষ্কার করা হয়েছে। অভিযোগকারী নারীর বয়ান অনুযায়ী প্রায় এক যুগ আগে তার ডিভোর্স হয়। এরপর থেকে রাজু আহমেদ গত প্রায় চার বছর ধরে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছিলেন, মানে কুপ্রস্তাব দিচ্ছিলেন। এর আগেও একবার ওই নারী রাজুর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দিয়েছিলেন, কিন্তু পরে স্থানীয়ভাবে একটা সালিশ বা মীমাংসা হয়, যেখানে রাজু ক্ষমা চাইলে অভিযোগ তুলে নেওয়া হয়েছিল। এরপর নারীটি বিদেশে চলে যান, সৌদি আরবে। প্রায় দেড় বছর আগে দেশে ফিরেছেন। গত মঙ্গলবার সকালে তিনি যখন বাড়িতে একা ছিলেন, সেই সুযোগে রাজু তার ঘরে ঢুকে মানে ধর্ষণের চেষ্টা করেন বলে তার অভিযোগ। তিনি চিৎকার শুরু করলে রাজু পালিয়ে যান। এরপর ওই নারী থানায় মামলা করেন এবং পুলিশ রাজুকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়েছে। একই সাথে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটিও জানিয়েছে যে নৈতিক স্খলনজনিত এই অপরাধের জন্য রাজুকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
যোগ দেখছি আমরা, এবং এর প্রতিক্রিয়ায় আইনি পদক্ষেপ মানে গ্রেফতার, জেল এবং দলীয় শাস্তিমূলক ব্যবস্থা মানে বহিষ্কার দুটোই নেওয়া হয়েছে। অভিযোগের বিবরণ থেকে বোঝা যায় এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। চার বছর ধরে উত্ত্যক্ত করা, আগের অভিযোগ সালিশের মাধ্যমে মিটিয়ে ফেলার পরেও আবার একই ধরনের অপরাধের চেষ্টা, এই বিষয়গুলো ঘটনাটার পুনরাবৃত্তিমূলক এবং গভীর সমস্যাজনক দিকটা তুলে ধরে। দলের পক্ষ থেকে যে দ্রুত বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা নিঃসন্দেহে তাদের ভাবমূর্তি রক্ষার একটা চেষ্টা। এর মাধ্যমে তারা হয়তো এই বার্তা দিতে চাইছে যে এই ধরনের অপরাধের ক্ষেত্রে তাদের অবস্থান কঠোর, যাকে বলে জিরো টলারেন্স। এটা দলের অন্য কর্মীদের জন্য একটা সতর্ক বার্তা হিসেবে কাজ করতে পারে। তবে প্রশ্ন থাকে, আগের অভিযোগের সময় কি আরও জোরালো ব্যবস্থা নেওয়া যেত?
সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বটে। আচ্ছা, এবার একটা ফৌজদারি অভিযোগের খবর, এটা ফেনী থেকে। দাগনভূঞা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলাউদ্দিন, বয়স সাতচল্লিশ, তাকে গরু চুরির মামলায় গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। অভিযোগ হল, গত পাঁচ অক্টোবর দুটো বাড়ি থেকে ছটা গরু চুরি হয়, সেই ঘটনায় তিনি জড়িত।
এখানে আবার একটা অন্য মাত্রা যোগ হয়েছে। গ্রেফতার হওয়া আলাউদ্দিনের স্ত্রী দাবি করছেন তার স্বামীকে মানে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। তার কথা, যেহেতু তার স্বামী ভিন্ন মতে রাজনীতি করেন, তাই আগের সরকারের আমলেও তার বিরুদ্ধে কিছু মামলা হয়েছিল যেগুলোতে তিনি এখন জামিনে আছেন। তিনি সন্দেহ করছেন এবার নিজ দলেরই কেউ হয়তো প্রতিহিংসা করে তাকে এই গরু চুরির মামলায় ফাঁসিয়ে দিয়েছে। অন্যদিকে দাগনভূঞা উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক যিনি, তিনি বলেছেন ঘটনা যদি সত্যি হয় তাহলে সেটা দলের জন্য খুবই বিব্রতকর এবং আইন অনুযায়ী বিচার হওয়া উচিত। এদিকে পুলিশ জানাচ্ছে আলাউদ্দিনের বিরুদ্ধে দাগনভূঞা আর পাশের কোম্পানিগঞ্জ থানায় চুরি, ডাকাতি, ছিনতাইয়ের আরও বেশ কয়েকটি মামলা আগে থেকেই আছে।
এই ঘটনাটাতেও তাহলে একজন দলীয় নেতার বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ যেমন আছে, তেমনি এর সাথে ষড়যন্ত্রের পাল্টা দাবিও উঠে আসছে। এমনকি নিজ দলের ভেতরের সম্ভাব্য প্রতিহিংসার দিকেও আঙুল তোলা হচ্ছে, যা দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের আর একটা দিক সামনে আনছে। অভিযুক্তের স্ত্রীর এই দাবিকে অবশ্য পুলিশের দেওয়া তথ্য কিছুটা মানে দুর্বল করে দেয়, যেখানে বলা হচ্ছে তার বিরুদ্ধে আগেও একাধিক অপরাধের মামলা রয়েছে। এই পূর্ববর্তী রেকর্ড ষড়যন্ত্রের তত্ত্বকে কিছুটা হলেও প্রশ্নের মুখে ফেলে। দলের স্থানীয় নেতৃত্বের প্রতিক্রিয়াও বেশ পরিমাপ করা। একদিকে ঘটনা সত্যি হলে তা বিব্রতকর বলে স্বীকার করা, অন্যদিকে আইন অনুযায়ী বিচার হোক বলা। এটা একটা সতর্ক অবস্থান। হয়তো তারা পুরো বিষয়টা পরিষ্কার না হওয়া পর্যন্ত সরাসরি কোনো পক্ষ নিতে চাইছেন না। কিন্তু এই ঘটনাগুলো একসাথে দেখলে মনে হয় দলের বিভিন্ন পর্যায়ে কর্মীদের কার্যকলাপ এবং তাদের মধ্যকার সম্পর্ক নিয়ে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়।
একদম। এইসব নানা ধরনের ঘটনা বা অভিযোগের পাশাপাশি সবশেষে একটা রাজনৈতিক বক্তব্যের দিকে নজর ফেরানো যাক। পঞ্চগড়ে হাড়িভাষা ইউনিয়ন যুবদলের একটা সমাবেশে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ কিছু মন্তব্য করেছেন যা বেশ আলোচনা উস্কে দিয়েছে। তিনি তার বক্তব্যে বলেছেন, বিএনপি যদি আবার ক্ষমতায় আসে তাহলে জামায়াতে ইসলামী আর রাজনীতি করতে পারবে না, দলটাকে আবারও নিষিদ্ধ করা হবে। তিনি জামায়াতকে স্বাধীনতা বিরোধী মুনাফেকের দলও বলে আখ্যা দিয়েছেন। তিনি আরও মনে করিয়ে দেন যে অতীতে জামায়াত দুবার আর Awami League একবার নিষিদ্ধ হয়েছিল। এর পাশাপাশি তিনি এও বলেন যে Awami লীগের সব নেতাকর্মী খারাপ নন, যারা দল পরিবর্তন করে বিএনপিতে আসতে চান তাদের স্বাগত জানানো হবে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের প্রতি তিনি কিছু কথা বলেছেন। তার ভাষ্য, Awami League তাদের ব্যবহার করেছে কিন্তু তার প্রতিদান দেয়নি, বরং তাদের অনেকের জমি বাড়ি দখল করেছে। তিনি হিন্দু সম্প্রদায়কে বিএনপির সাথে আসার আহ্বান জানান এবং বলেন যে বিএনপি প্রমাণ করবে হিন্দু মুসলমান ভাই ভাই।
এই বক্তব্যটা বিএনপির বর্তমান রাজনৈতিক অবস্থান এবং সম্ভবত ভবিষ্যৎ কৌশল সম্পর্কে বেশ কিছু ধারণা দেয়। প্রথমত, জামায়াতে ইসলামীর ব্যাপারে তাদের যে পুরনো কঠোর অবস্থান, সেটা আবার খুব স্পষ্ট করে বলা হল।
মুনাফেক বা স্বাধীনতা বিরোধীর মতো শব্দ ব্যবহার করে তাদের থেকে দূরত্বটা জোরালোভাবে বোঝানো হচ্ছে। এটা হয়তো দলের ভেতরের বা বাইরের কোনো নির্দিষ্ট অংশকে বা ভোটারদের একটা বার্তা দেওয়ার চেষ্টা। দ্বিতীয়ত, একই সাথে Awami League এর প্রতি যারা অসন্তুষ্ট এবং বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, এখানে নির্দিষ্ট করে হিন্দু সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তাদের কাছে টানার একটা স্পষ্ট রাজনৈতিক চেষ্টা দেখা যাচ্ছে। তাদের প্রতি Awami League এর করা কথিত অন্যায়ের কথা তুলে ধরে সহানুভূতি অর্জনের চেষ্টা এবং বিএনপিকে একটি বিকল্প ও অন্তর্ভুক্তমূলক শক্তি হিসেবে উপস্থাপনের প্রয়াস। আর অতীতে বিভিন্ন দলের নিষিদ্ধ হওয়ার ইতিহাস টেনে আনাটা সম্ভবত বর্তমান রাজনৈতিক বিতর্কে একটা নির্দিষ্ট প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা। নিজেদের অবস্থানকে হয়তো এর মাধ্যমে আরও জোরালো করতে চাইছেন তারা। এটা একটা বহুমাত্রিক রাজনৈতিক বার্তা আসলে। তাহলে আজকের আলোচনায় আমরা যদি দেখি, বিএনপি এবং এর সহযোগী সংগঠনগুলোর সাথে যুক্ত কিছু ব্যক্তির নাম ঘিরে বেশ বিচিত্র ধরনের ঘটনা সামনে এসেছে। একদিকে যেমন আর্থিক অনিয়মের অভিযোগ, চাঁদা দাবি থেকে শুরু করে সরকারি চাল কালোবাজারে বিক্রি, অন্যদিকে গুরুতর ফৌজদারি অভিযোগ যেমন ধর্ষণ বা তার চেষ্টা, গরু চুরির মতো ঘটনা, এমনকি দলের অভ্যন্তরীণ কোন্দলের চরম পরিণতি হিসাবে প্রাণহানির মতো মর্মান্তিক ঘটনাও আমরা দেখলাম। এই ঘটনাগুলো কিন্তু শুধু এক জায়গায় সীমাবদ্ধ নয় বা শুধু এক ধরনের নেতার মধ্যে আবদ্ধ নয়। আমরা দেখলাম ইউনিয়ন পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, এমনকি জেলা পর্যায়ে নেতাদের নাম এসেছে। মূল দল, Jubo Dal, Swechchhasebak Dal, কৃষক দল, মানে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারাই এর সাথে জড়িয়েছেন। এটা হয়তো ইঙ্গিত দেয় যে সমস্যাগুলো কোনো একক ব্যক্তির বিচ্ছিন্ন আচরণ নয়, বরং দলের বিভিন্ন স্তরে এর প্রভাব বা প্রকাশ দেখা যাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল, বেশ কয়েকটা ক্ষেত্রে দলের ভেতরের দ্বন্দ্ব, ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে, যেমন সাভারের সংঘর্ষের ঘটনায় বা ফেনীর গরুচুরির ঘটনায় অভিযুক্তের স্ত্রীর বক্তব্যে। এটা দলের অভ্যন্তরীণ সংহতি এবং শৃঙ্খলার বিষয়েও কিছু প্রশ্ন রেখে যায়। তবে আমরা এটাও লক্ষ্য করেছি যে অন্তত একটা ক্ষেত্রে, যেমন বিরামপুরের যুবদল নেতার ঘটনায়, দল কিন্তু খুব দ্রুত ব্যবস্থা নিয়েছে, তাকে বহিষ্কার করেছে। এটা হয়তো নৈতিক স্খলনজনিত অপরাধের প্রতি তাদের একটা কঠোর অবস্থান দেখানোর চেষ্টা, ভাবমূর্তি রক্ষা এবং দলের ভেতরে শৃঙ্খলা বজায় রাখার প্রয়াস। আবার পঞ্চগড়ের নেতার বক্তব্য, সেটা দলের বৃহত্তর রাজনৈতিক কৌশল এবং জোট বা প্রতিপক্ষ নিয়ে তাদের ভাবনা চিন্তার প্রতিফলন, যার জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে অবশ্যই গুরুত্বপূর্ণ। তবে এই সব আলোচনার শেষে একটা বিষয় মনে রাখা খুব জরুরি।
আমরা যেসব ঘটনা নিয়ে কথা বললাম তার অনেকগুলোই এখনও অভিযোগের পর্যায়ে আছে। সংশ্লিষ্ট মামলাগুলোর আইনি প্রক্রিয়া হয়তো চলছে বা কেবল শুরু হয়েছে। চূড়ান্ত রায় না আসা পর্যন্ত আমরা কাউকেই নিশ্চিতভাবে দোষী বলতে পারি না। আমাদের এই আলোচনাটা ছিল শুধুমাত্র সংবাদ মাধ্যমে যেভাবে খবরগুলো এসছে সেগুলোর তথ্যের ভিত্তিতে বিষয়গুলো তুলে ধরা, কোনো পক্ষ না নিয়ে একটা নির্মোহ চিত্র পাওয়ার চেষ্টা করা।
হ্যাঁ, ঠিক তাই। আজ আমরা বিএনপি বা এর সহযোগী সংগঠনের কয়েকজন নেতার সাথে সম্পর্কিত বেশ কিছু ভিন্ন ভিন্ন প্রকৃতির বিষয় নিয়ে কথা বললাম। কোথায় আর্থিক অনিয়ম, কোথাও ফৌজদারি অপরাধ, কোথাও দলের ভেতরের মারাত্মক সংঘাত, আবার কোথাও ভবিষ্যৎ রাজনীতির ছক কষার ইঙ্গিত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা এই খবরগুলো একটা বড় দলের ভেতরের নানা চিত্র তুলে ধরে। এই সব খবরের পরিপ্রেক্ষিতে হয়তো একটা বৃহত্তর প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে। যখন একটি প্রধান রাজনৈতিক দলের সাথে যুক্ত ব্যক্তিদের ঘিরে এত রকমের ঘটনা বা অভিযোগ সামনে আসতে থাকে, যার মধ্যে কিছু হয়তো ব্যক্তিগত স্খলন বা অপরাধ, কিছু হয়তো দলীয় কোন্দলের ফল, আবার কিছু হয়তো রাজনৈতিক কৌশলের অংশ, তখন এই সব মিলিয়ে দলের অভ্যন্তরীণ জবাবদিহিতা, শৃঙ্খলা রক্ষা এবং সার্বিকভাবে দেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে সাধারণ মানুষের মনে, ভোটারদের মনে ঠিক কী ধরনের ধারণা বা প্রশ্ন তৈরি হতে পারে? এই প্রশ্নটা হয়তো আমাদের আরও ভাবার অবকাশ দেয়। আজকের মতো এখানেই শেষ করছি।